ওদের প্যারেন্টসের স্বভাব পাইছে। আর দেখেন রেগে পুরোপুরি, মানে বাচ্চা ফোটার পরবর্তীতে আমি যে কন্টিনিউ খাবার দিয়ে গেছি, ঠিক আছে, তো হোপফুল ওরা খাইছে কি খায় না আমি শিওর না, বাট ওরা হচ্ছে আরেক জিদ্দি। আর ওই যে আমার ওয়াইল্ড বন্ধু চলে আসছে। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। বিকাল হয়ে গেছে, কবুতরগুলোরে খাবার দিতে আসছি। যেহেতু থার্ড টাইম ব্রিডিংয়ে আছে, ওই কারণে দুই বেলা আমি সকল কবুতরকে খাবার দিই এবং ওদের অভ্যাস হয়ে গেছে। মেবি এটা ওদের লাস্ট ব্রিডিং, কেননা সকল কবুতরের জোড়াই কম বেশি ডিম দেওয়ার মানে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলা শো করতেছে। যেমন এই দেশি জোড়া হোপফুলি দুই দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, এরকম একটা অবস্থা। আর ওরা ডিম দিয়ে দিছে। হুম অ্যাট ফার্স্ট তৃতীয় ব্রিডিংয়ের যে ব্যাপার স্যাপার, তো ওরা অ্যাকচুয়ালি ডিম দিয়ে দিছে। এই হচ্ছে ওদের ডিম, মাঝখানে ছাড়া হয়েছিল তাই খড়কুটো নিয়ে আসছে। আর বাদ বাকি সব জোড়া মোটামুটি শিওর দিয়ে দিবে। বাট দুঃখের ব্যাপার হইতেছে একটা, সেটা হচ্ছে যে আমি এইখানে যদি আসি, এই ঘুঘু জোড়ার একটা ব্যাপার দেখে আমি পুরোপুরি অবাক হইলাম। সেটা হচ্ছে যে আমি এই ঘুঘু জোড়ারে রেজা একদমই খাওয়া শিখাইতে পারলাম না। হ্যাঁ, রেজা একদমই খাওয়া শিখাইতে পারলাম না, মানে পারলাম না তো পারলাম না। আমি জানি না ওরা মানে অন্য সময় খায় কি না, বাট দেখেন এইখানে টু বি হনেস্ট যদি বলি, সেক্ষেত্রে বাচ্চা ফোটার পরবর্তীতে আমি যে কন্টিনিউ খাবার দিয়ে গেছি, ঠিক আছে, তো হোপফুল ওরা খাইছে কি খায় না আমি শিওর না, বাট দেখেন কত রেজা জমে গেছে। ওরা গম অনেক পছন্দ করে, পরবর্তীতে ডাবলি ভুট্টা, রেজা ওরা একদমই খেতে চায় না। যাই হোক, রেজাগুলো অনেক দিন হয়ে গেছে, তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে এইগুলো আমি কবুতরে প্রোভাইড করে দিই। ওকে, যেহেতু কবুতর পছন্দ করে। যাই হোক, এইখানে ঘুঘু যারা অলওয়েজ যে কাজটা করে, মানে প্রচুর নোংরা করে। হ্যাঁ, দেখেন ওদের খাবারের বাটি, এই নাও চাপো, এই তো। আর বাচ্চাগুলোর কথা কি বলবো, এত ইনোসেন্ট ওরা। হাও, হ্যাঁ চাপো, দেখেন, দেখছেন এত জায়গা থাকতে এইখানে দাঁড়াবে এবং এইখানে টয়লেট করবে, মানে সেম টু সেম ওদের প্যারেন্টসের স্বভাব পাইছে। আর দেখেন রেগে পুরোপুরি, মানে আমি যেন ওরে কি করতে আসছি এরকম একটা অবস্থা করে রাখে অল টাইম। এই যে আরেকজন, মানে জিদ্দির পুরোপুরি মাস্টার ওরা দুইজন। ওকে থাকো, নুরি অপেক্ষা করতেছে খাবারের জন্য। নাও নুরি, চাপো।
আর এইখানে তো আর এইখানে তো এগুলারে দিছি, এগুলা খাওয়া স্টার্ট করছে। আর এইখানে থার্ড ব্রিডিংয়ের যেই সবজি জোড়াগুলো আছে, কালকে তো খাবার দিছিলাম যেন প্যারেন্টসের সাথে সাথে ওরা এসে যেন খাবার খাওয়া শিখে যায়, তো একদম ফাঁকা বানিয়ে ফেলছে, তো আজকেও দিলাম। ওরা হচ্ছে আরেক জিদ্দি, এত পরিমাণ জিদ কাজ করে ওদের ভিতর, বাবা সবগুলো সিরিয়ালে খাবার খাওয়া স্টার্ট করছে। দারুণ ব্যাপারটা, দারুণ না? পরন্ত বিকেল কবুতরগুলারে খাবার দিতে আসছি। ওইখানে ঘুঘুর বাচ্চা জোড়া বাবা মার থেকে খাবার খাওয়ার শেখার ট্রাই করতেছে, খুবই কিউট জিদ্দি বাচ্চা ওরা। আর ওইখানে নতুন করে আমার ওই সবজি জোড়ার বাচ্চা, এই যে ওদের বড় ভাই, ওদেরকেও সর্বোচ্চ আর এক সপ্তাহের ভিতরে নিচে পাখা কেটে আমি ছেড়ে দিব, যেন ওদের বড় ভাইয়ের মতো ওরাও পুরো লফট ঘুরতে পারে। আর ওই যে আমার ওয়াইল্ড বন্ধু চলে আসছে চড়ুই পাখি খাবার খেতে। চড়ুই পাখি মানে এত নাটক করে, আপনি যদি ওদের সাথে মিশেন তাহলে বুঝবেন। হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে ঘুরে এইটা করে সেটা করে, দেন পরবর্তীতে খাবার খেতে আসে। আমি যেটা বুঝতেছি ওর কিন্তু মানে ভাত খাওয়ার মানে ইচ্ছা আছে, হ্যাঁ ঘুরতেছে ফিরতেছে, যে আমি ঘুরবো তখনই খাবে। ওরাল দিছে, বাট ওরাল দেয় নাই, চালের উপর গিয়া বসছে, আমি জানি। এই যে বলতে না বলতে দেখছেন ঘুঘুর বাচ্চা জোড়া একেবারে খাবারের পাত্রের উপর উঠে গেছে, বাবা মার থেকে খাবার খাওয়া শিখতেছে। শিখুক, এটা খুবই ভালো। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।